হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। তো আমরাও বেশ ভালোই আছি। একদম সকাল থেকেই ব্লগটা আজকে শুরু করে দিয়েছি। সকালে রান্না করছি বাটা মাছ। তো রাস্তা দিয়েই মাছ নিয়ে একটা কাকু যায়, ওখান থেকেই রাখা হয়েছে, মানে বাজার যাওয়ার একদম সময় নেই। ওটা আমি তাড়াতাড়ি রান্না করে দিচ্ছি, মানে খেয়ে কাজে যাবে। ওদিকে লেবাররা এসেই গেছে, ওরা মালগুলোকে গোছাচ্ছে। তো বলছে রান্না হয়ে গেছে? আমি বললাম না, একটু দেরি আছে, মানে আর আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, ওর জন্য রান্নাটাও একটু দেরি। তো দেরি বলতে খুব বেশি না, সাতটা সাড়ে সাতটার দিকে উঠেছি। তো সকালে তো উঠে আগে ঘরের কাজগুলো করতে হবে, বাসি কাজগুলো, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, ওগুলো ধোয়া মোছা, তারপর তো সেই রান্নার কাজে যাব। তাও আমি বিশেষ করে রান্নাটাই আগে করার চেষ্টা করি, বাকি কাজগুলো একটু পরেই করি। শুধু ঘর ঝাড় দিয়ে উঠোন ঝাড় দিয়ে একটু মুছে তারপর আগে রান্না করে নিই, ও খেয়ে কাজে যাবে, ওটা হচ্ছে চাপ। তো যত ব্যস্ততা সেটা সকালবেলায় থাকে। তারপর মেয়ে খেয়ে মানে ওর টিউশন আছে, মাস্টার চলে আসে, ওকে খাওয়া দাওয়া, মানে ওগুলো করতে করতে যত ব্যস্ততা সেই সকাল টাইমটা। তো ওদিকে লেবাররা বসে আছে, বলছে খেতে দিয়ে দাও। তো রান্না আমি শুধু ঝোল দিয়েছি, ঝোল দিয়ে একটু জাল হয়েছে কিনা ওকে আমি ভাত দিয়ে দিয়েছি। তারপর ওদিকে সবজি রান্না হচ্ছে, এই ব্যাপার। ওদিকে ওরা মালগুলো ওই যে গুছিয়ে নিচ্ছে, আর অনেকগুলোই বের করেছে, তো ওরা ওই যে দুজন ওগুলো গুছাচ্ছে। আরও লেবার আছে, মানে এরা দুজন হচ্ছে আমাদের বাড়ির পাশে, ওর জন্য বাড়ির থেকে যায়। আর যারা আছে ওরা হচ্ছে ওদিকেই কাজ করে, ওরা আর এই বাড়িতে মানে আসার দরকার নেই, এদিকে কাজ হলে আসে, নইলে আসার দরকার নেই। তো ওরা ওই তো ভটভটি ওটা আমাদের, ওটাতে ওই যে মাল লোড হচ্ছে, আর ও চালাবে, ওই যে আসছে প্রথমে ও চালাবে, ও চালাতে পারে বলেই ভটভটিটা আরও বেশি কেনা হয়েছে ওর জন্যই। ওই যে বলছে আমি গাড়িটা চালাচ্ছি, তুমি একটু ভিডিও করবে না, মানে ওরাও যেন আমার সঙ্গে একটু ইয়ার্কি করে। আমাকে ডেকে এনেছে, দেখে যাও বলছে, তা গেলাম, বলছে আমি যে গাড়িটা স্টার্ট দেবো তুমি একটু ভিডিও করবে না। তো তারপর দেখো গেছি স্নান করতে গরম জল নিয়ে, ওদিকে একটা একজন লোক এসেছে ওই যে মাল নিতে, লাইটিং গেট। তো বলছে কোথায় আছে, তারপর ওগুলো আমি দেখিয়ে দিলাম, ওরা বের করে নিল। তারপর একটু শুয়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করে, অমনি একটা পার্সেল, তো ওটা আমার জন্য অর্ডার করেছিলাম। এদিকে মেয়ে রাগ করছে, বলছে আমার জন্য কিনোনি তোমার জন্য কিনেছো। মানে ওর যে সব সময় কেনা হয় ওটার কখনো হিসেব নেই, মার জন্য কেনা হলে ওরও চাই। তো বলছি তোমার কদিন পর বার্থডে আছে, তোমার জন্য তো কিনতেই হবে। তো আমি অনেক দিন থেকেই কিছু কিনি না, মানে আমার জন্য কিনি না। তো একটা বেশ ভালো লেগেছে ড্রেসটা, আমার খুবই ভালো লেগেছে। তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করো। মানে এখন তো সেভাবে কাজে যাই না, ওর জন্য আমার মানে কেনাকাটাও কম, আর এমনি তো আমি খুব কমই কিনি, বিশেষ করে আমার জন্য। তো কাজে যায় ওর জন্যই কিনতে হয় সব সময়, বরের জন্য, মেয়ের জন্য, ওর তো চাই এটা ওটা, তো ওই পুচকুর জন্যও চাই, সবার জন্যই চাই। কিন্তু আমি তো বাড়িতে থাকি, আমি তো আর সেভাবে কোথাও যাই না, তো আমার জন্য অত কিছু চাই না।